Hello everybody, this is Ishrat Jahan Disha. চলে আসলাম বিনতি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো আজকে আমার পরনে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন এবং আমার হাতে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি থাকছে দিল্লি বুটিকের কালেকশন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রতিটি কালেকশন এত বেশি সুন্দর এবং এত বেশি কমফোর্টেবল, আপনি পরে বুঝতে পারবেন যে কতটা বেশি কমফোর্টেবল। এবং প্রতিটা ড্রেস কিন্তু আপনারা আনস্টিচ ভার্সনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আমার পরনে যে ড্রেসটি আছে এটার মধ্যে কিন্তু আমরা তিনটি কালার পেয়ে যাব এবং আরো এক্সট্রা তিনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্টে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা যে কোনো ড্রেস পারচেস করলে পেয়ে যাবেন এইরকম সুন্দর এক জোড়া ঝুমকা। এই ঝুমকাগুলো এতটা কালারফুল এবং দেখতে যে কি যে সুন্দর, প্রতিটা আপুরে কিন্তু ঝুমকা অনেক বেশি পছন্দ, সেটা আমি আগে থেকেই জানি। সো আমারও কিন্তু পার্সোনালি ঝুমকা অনেক পছন্দ, দেখতে পাচ্ছেন আমিও কিন্তু পরে আসছি। সো আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো ড্রেস পারচেস করলে এক জোড়া ঝুমকা গিফট। যারা এই ঝুমকাটা নিতে চাচ্ছেন অথবা এই সুন্দর সুন্দর দিল্লি বুটিক কালেকশন নিতে চাচ্ছেন, দ্রুত করে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। আমি কথা না বাড়িয়ে দ্রুত করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সো আমার পরনের এই সুন্দর ড্রেসটি দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আছে এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। আর একটা যেটা থাকছে মাস্টার ইয়েলো কালার, সেটাও আমি দেখিয়ে দিব। সো ফার্স্ট আমি কথা না বাড়িয়ে এটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওকে, এইটা থাকছে আমাদের দিল্লি বুটিক কালেকশনের ফার্স্ট ফ্রন্ট পোর্শনটি। ওকে, ফ্রন্ট পোর্শনটি দেখেন খুবই বেশি সুন্দর এবং নেক পোর্শনটা যে খুব ক্লোজলি ভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কতটা বেশি সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে এবং এখানে আমাদের খুব সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। আর নেক পোর্শনটা এখানে মাঝে মাঝে কিন্তু মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা পরলে অনেক বেশি প্রিটি লাগবে। প্রতিটা ড্রেসে আপনারা পেয়ে যাচ্ছেন ঘের থার্টি থ্রি পর্যন্ত এবং আমাদের লং এ থাকছে ফর্টি এইট পর্যন্ত, মানে এটা লং এ পেয়ে যাচ্ছেন ফর্টি এইট পর্যন্ত, জাস্ট ভাবেন। আর আমাদের বডি থাকছে কিন্তু ফ্রি সাইজের, অনেক বেশি দেওয়া আছে, যেটা কিন্তু প্লাস সাইজের আপুরাও কিন্তু ওয়্যার করতে পারবেন খুব ইজিলি ভাবে। এইটা থাকছে আমাদের ড্রেসটির ফ্রন্ট পোর্শন। আমি একটু দামান পোর্শনের অংশটা আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দেই যেন আপনারা বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে, মাঝে মাঝে মিরর ওয়ার্ক করে দেওয়া আছে এবং অল ওভার থাকছে আমাদের প্রিন্ট করা, মানে স্কিন প্রিন্ট যেটাকে বলে থাকে। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা কিন্তু স্কিন প্রিন্টের মধ্যে করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে একদম ব্লু টোনের মধ্যে। এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে স্লিভ পোর্শন। স্লিভস এর কাপড় কিন্তু আপনারা আলাদা করে পেয়ে যাবেন, এভাবে খুব সুন্দরভাবে করে দেওয়া আছে। আপনি চাইলে আমার মতো থ্রি কোয়ার্টার হাত করে নিতে পারবেন অথবা চাইলে কিন্তু হাফ কোয়ার্টারও করে নিতে পারবেন। আপনাদেরকে দুপাট্টা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক লং, এগুলো কিন্তু পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই বিউটিফুল ভাবে কিন্তু স্কিন প্রিন্ট করে দেওয়া আছে এবং দেখতে পাচ্ছেন খুবই কালারফুল থাকছে। এত সুন্দর ডিজাইন দিল্লি বুটিক এবং সাইড দিয়ে কিন্তু এভাবে টার্সেলস করে সেট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু টার্সেল সেট করে দেওয়া আছে প্রতিটা কালার কম্বিনেশনের সাথে মিল রেখে। আচ্ছা, সালোয়ারের জন্য দেখতে পাচ্ছেন এক আড়াই গজ কাপড়।
এবং সাথে কিন্তু আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশন অ্যাডজাস্টেবল ভাবে। সো দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুব কমফোর্টেবল ভাবে আপনি ওয়্যার করতে পারবেন এবং যেহেতু কটনের মধ্যে আছে সো কমফোর্টেবল নিয়ে কোনো রকমের ত্রুটি নেই, কোনো ঝামেলা নেই। আমি এটা আপনাদেরকে এনশিওর করতে পারবো। জাস্ট যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রেখে নেবেন এবং আমাদেরকে জানিয়ে দিবেন। তারপর আপনাদেরকে আরো একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি এবং এইটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এত বেশি সুন্দর, জাস্ট খুলে দেখালে বুঝতে পারবেন কতটা বেশি জোস। সো এইটা থাকছে আমাদের ড্রেসটির ফ্রন্ট পোর্শন এবং আমি আপনাদেরকে নেক পোর্শনটি ক্লোজলি ভাবে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দরভাবে নেক পোর্শনটি করে দেওয়া আছে, জাস্ট দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের জরি সুতো ওয়ার্কের পাশাপাশি মিরর ওয়ার্ক করে দেওয়া আছে এবং এত জোস লাগবে আপনি যখন এটা পরবেন। জাস্ট কালারটা দেখেন, এই কালারটা যে কোনো জায়গাতে আপনি ওয়্যার করলে খুব বেশি সুন্দর লাগবে। দুপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আমি একটু গায়ে জড়িয়ে নিচ্ছি। এটাও বরাবর মতো আপনারা পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এগুলো ম্যানেজেবল দুপাট্টা, খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি ভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইন, এত নিখুঁত আর এত সফট, এগুলো কিন্তু কটনের মধ্যে থাকছে। তো এই সালোয়ারের কাপড় আপনারা টোটাল আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা একজোড়া ঝুমকা গিফট পাচ্ছেন। সো লেট করবেন এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে। এইটা আমার হাতে দেখতে পাচ্ছেন এত বেশি জোস এবং কালারটা দেখেন আর ড্রেসের ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু নেক পোর্শনে কাজ করে দেওয়া আছে। আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব, বাট কালারটা আমার খুবই পছন্দ হয়েছে পার্সোনালি। এত বেশি সুন্দর একটা কালার, ডিপ ব্লু কালার। যারা ডিপ ব্লু কালার পছন্দ করেন আমি বলবো এটা একদম আপনার জন্য পারফেক্ট একটা কম্বিনেশনের ড্রেস হতে পারে। খুব বেশি জোস। জাস্ট দেখেন নেক পোর্শনটা আমি একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। সো এইটা থাকছে আমাদের নেক পোর্শনটা, খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আমাদের থাকছে একটু জরি সুতার করে ওয়ার্ক করে দেওয়া আছে এবং এখানে কিন্তু এক রকমের সুতার কাজ করে দেওয়া আছে, যেটাকে মনে হয় রেশমি সুতা বলা হয়ে থাকে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরোটা জুড়েই কিন্তু আমাদের থাকছে স্ক্রিন প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট যেটাকে বলে থাকে। খুব বেশি সুন্দর, দেখেন জাস্ট এত বেশি জোস, প্রত্যেকটা এরিয়াতে কিন্তু আপনারা এভাবে স্ক্রিন প্রিন্ট করে পেয়ে যাচ্ছেন। ওকে, এটা ছিল আমাদের ফ্রন্ট পোর্শন এবং এইটা থাকছে আমাদের নিচে দামান পোর্শনটা। দামান পোর্শনে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে হেভি ওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। লং এ পেয়ে যাচ্ছেন ফর্টি এইট পর্যন্ত, ঘেরে পেয়ে যাচ্ছেন থার্টি থ্রি পর্যন্ত এবং যে কোনো ফ্রি সাইজের আপু, প্লাস সাইজের আপু এটা বানাতে পারবেন। নিজের মতো করে কাস্টম ডিজাইন করে বানিয়ে নেবেন, এত বেশি সুন্দর লাগবে দেখবেন। দুপাট্টাটা জাস্ট দেখেন এত বেশি সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি ভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, জাস্ট দেখেন প্রিন্ট গুলো দেখেন খুব বেশি সুন্দর। এই ড্রেসগুলো যে পরবে তাকেই বেশি মানাবে। থাকছে আমাদের সালোয়ারের কাপড়, আড়াই গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলুন। আমাদের কাছে কিন্তু আপনারা এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো প্রাইস আমি আপনাদেরকে মেনশন করে দিব, জাস্ট দেখেন আগে ড্রেসটা, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আরেকটা ঝাঁকানাকা কালার আপনাদের জন্য নিয়ে এসেছি, জাস্ট দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার থাকছে, মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু সেম ভাবে ডিজাইন করে দেওয়া আছে। খুবই সুন্দর দিল্লি বুটিক কালেকশন গুলো আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি।
করে ফেলুন। যা
প্রাইস খুবই খুবই কম থাকছে, এত কমে কেউ দিল্লি বুটিক দিতে পারে বলে আমার মনে হচ্ছে না। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। সো প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আশি টাকা করে। অনেক বেশি সুন্দর লাগবে আপনি যখন পরবেন এবং এগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ ইনবক্স করতে হবে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর এই সুন্দর কালেকশন গুলো দ্রুত করে ঝটপট করে নিয়ে ফেলুন, কারণ অর্ডার কিন্তু নিতে নিতে দেখা যাচ্ছে আমাদের স্টক আউট হয়ে যেতে পারে। সো স্টক আউট করার আগে কিন্তু আপনাদের নিতে হবে সুন্দর সুন্দর কালেকশন গুলো। Thank you so much everyone এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।